রাজউক ও গৃহায়ণ কর্তৃপক্ষের তৈরি ফ্ল্যাটের দাম আকাশ ছোঁয়া, বিপাকে নিম্ন ও মধ্যবিত্তরা। দক্ষিণাঞ্চলে বাড়ছে মানব পাচার, প্রধান টার্গেট নারী, শাস্তি না হওয়ায় বাড়ছে অপরাধ বলছেন মানবাধিকার কর্মীরা। এবং সেন্ট মার্টিন ও ছেড়া দ্বীপ বাঁচাতে সরকারের বেশ কিছু পদক্ষেপ, পরিবেশ বান্ধব পর্যটনের পরামর্শ বিশেষজ্ঞদের। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছে ইসরাত জাহান। দর্শক, একুশ টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। নিম্ন ও মধ্য আয়ের মানুষের জন্য রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ও জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের তৈরি করা ফ্ল্যাটের দাম আকাশ ছোঁয়া। ৬০ লাখ থেকে ১ কোটি টাকা দামের ফ্ল্যাট কেনার ক্ষমতা নেই নিম্ন ও মধ্যবিত্তদের। মিরপুরের দুটি পাইলট প্রকল্প ২০১৮ সালে শেষ হওয়ার কথা থাকলেও এখনও বাকি অনেক কাজ। সাইদুল ইসলামের রিপোর্ট।
নিম্ন ও মধ্য আয়ের মানুষের জন্য রাজউকের উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্পে প্রথমে প্রতি বর্গফুটের দাম ধরা হয় ৩,৮০০ টাকা। সব মিলিয়ে ১,৬৫৪ বর্গফুট আয়তনের একটি ফ্ল্যাটের দাম পড়ে ৭০ লাখ টাকা। দ্বিতীয় ধাপে একই ফ্ল্যাটের দাম ধরা হয় প্রতি বর্গফুট ৪,৮০০ টাকা, দাম পড়ে প্রায় ৯০ লাখ টাকা। এছাড়া ধানমন্ডি ও গুলশানে প্রতি স্কোয়ার ফিটের দাম ধরা হয় যথাক্রমে ৯ ও ১২,০০০ টাকা। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ মিরপুর ৯ নম্বরে নিম্ন ও মধ্য আয়ের মানুষের জন্য ১,০৪০টি ফ্ল্যাট নির্মাণ করছে। ৪,৫০০ টাকা প্রতি স্কোয়ার ফিট, সাথে আছে ইউটিলিটি, পার্কিং ও রেজিস্ট্রেশন খরচসহ নানা খরচ। দাম পড়বে প্রায় ৬০ লাখ টাকার বেশি। ১৪ তলার ১০টি ভবনের কাজ শেষ হওয়ার কথা ছিল ২০১৮ সালে, কিন্তু এখনও কাজের অনেক বাকি।
এখানে কাজের আসলে হয়েছে কি, অতিরিক্ত বৃষ্টিপাত হয় অনেক সময়, দেখা যায় কাজের অনেক ডিসিশন পেন্ডিং থাকে।
কয়েকটি ভবনের ঠিকাদার বাদ দেয়া হয়েছে। কাজের মান ও অগ্রগতি না থাকায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান নির্বাহী প্রকৌশলী।
বরাবরের মতো এখানে আমাদের কাজ শুরু করতে বিলম্ব হয়েছে, কারণ এই জায়গাটাতে অবৈধ বস্তি ছিল এবং বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাচিং প্লান্ট ছিল। ওই সকল স্থাপনা অপসারণ করে, বস্তি অপসারণ করে এখানে কাজ শুরু করতে আমাদের বিলম্ব হয়েছে। দুইটা বিল্ডিং আমরা ওখানে পারবো না, ৭ এবং ৯। এই বিল্ডিংয়ের ঠিকাদারি প্রতিষ্ঠান দীর্ঘদিন কাজ না করায় আমরা তাদের চুক্তি বাতিল করেছি।
প্রকল্পটি দ্রুত শেষ করে আগামী বছরের শুরুতে কিছু ফ্ল্যাট হস্তান্তর করতে চায় কর্তৃপক্ষ।
এখানে শুরুতেই প্রায় এক বছর সময় নিয়ে ফেলছে এটা। যেভাবে ব্যাংক ডিফল্টার হয়েছে, আমরা এক বছর ধরে ট্রাই করে তাদের হেল্প করে যে করে উঠে নেওয়ার চেষ্টা করলাম, শেষ পর্যন্ত ওরা পারলো না। স্বপ্ননগর ফেজ 1 তো শেষের দিকে, এটা আমরা টার্গেট দিয়েছি যে করে হোক ডিসেম্বরে শেষ করতেই হবে।
পাইলট প্রকল্প বাস্তবায়ন শেষে মধ্যবিত্তদের জন্য নতুন প্রকল্প নেবে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ।
100 ইয়ার্স লাইফ দিয়ে ডিজাইন করা আছে।
নির্ধারিত সময়ে কাজ শেষ না হয় এবং অতিরিক্ত দামের কারণে মধ্যবিত্তদের সুফল পাওয়া নিয়ে আছে সংশয়। সাইদুল ইসলাম, Ekushey television, Dhaka.
আজ জয় বাংলা ইউথ অ্যাওয়ার্ড 2020 বিজয়ীদের নাম ঘোষণা করবেন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ। দেশ গঠনে এগিয়ে আসা তরুণদের জন্য সর্বোচ্চ এই সম্মাননা প্রদানের ভার্চুয়ালি অনুষ্ঠান শুরু হবে আজ রাত ৮টায়। সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের তরুণদের সংগঠন ইয়াং বাংলা 2014 সালে আত্মপ্রকাশের পর মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্লোগান জয় বাংলার নামে চালু করে জয় বাংলা ইউথ অ্যাওয়ার্ড। 2015 সাল থেকে 2018 সাল পর্যন্ত ইয়াং বাংলা তরুণদের 130 সংগঠনকে নিজ সমাজের প্রতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য প্রদান করে এই অ্যাওয়ার্ড। পরিবেশ সুরক্ষা, শিক্ষা, সংস্কৃতি সহ আরও বেশ কিছু ক্ষেত্রে অবদানের জন্য এই সংগঠনগুলো থেকে বাছাই করে 50 সংগঠনকে দেয়া হবে অ্যাওয়ার্ড। ঢাকা বরিশাল রুটের এভি সুন্দরবন 11 লঞ্চের ছাদে ছুরিকাঘাতে এক যুবককে হত্যা করেছে দুর্বৃত্তরা। লঞ্চটি গতরাতে ঢাকা থেকে বরিশালে গিয়ে পৌঁছায়। লঞ্চ কর্তৃপক্ষ জানায়, লঞ্চটি ঘাটে আসার পরে যাত্রী নামিয়ে দিয়ে ভোর 6টার দিকে লঞ্চ ধোয়া মোছার সময় স্টাফরা ছাদে এক যুবককে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। পরে নৌ পুলিশকে খবর দেওয়া হয়। লঞ্চের সুপারভাইজার জানান, ছাদে যাত্রী ওঠা নিষেধ থাকায় ছাদে ওঠার গেটও বন্ধ ছিল, কিন্তু এই যুবক কিভাবে ছাদে উঠল তা জানা যায়নি। দেশের দক্ষিণাঞ্চলে বাড়ছে মানব পাচারের ঘটনা, আর এর প্রধান টার্গেট নারীরা। দারিদ্র্যের সুযোগকে কাজে লাগিয়ে চাকরির লোভ দেখিয়ে পাচারকারীরা পাঠায় ভিনদেশে। শেষমেশ প্রতারিত হন তারা। দৃষ্টান্তমূলক শাস্তি না হয় এমন অপরাধ বাড়ছে বলে মনে করছেন মানবাধিকার কর্মীরা। শেখ জুয়েলের ক্যামেরায় খুলনা বিভাগীয় প্রতিনিধি মহেন্দ্রনাথ সেনের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
জবা ১৫ বছর হলো তার স্বামী দালালের মাধ্যমে ভারতে কাজ করতে গিয়ে নিরুদ্দেশ। তখন থেকেই জীবন নিয়ে সংগ্রামরত জবা।
দুই সন্তানের লেখাপড়া আর অভাব অনটনে সংসারের হাবুডুবু অবস্থা। মানব পাচারকারীদের টার্গেটে পড়েন তিনি। ফাঁদে পড়ে সৌদি আরব গিয়ে ২ বছরে সহ্য করেন শারীরিক নির্যাতন ও লাঞ্ছনা। প্রতি মাসে শ্রমের বিনিময়ে যে টাকা পাওয়ার কথা ছিল তাও পাননি। পরে বহু কষ্টে ফিরে এসেছেন দেশে।
ওখানে রাত দিন আমার কাজ করা তো খুব অনেক কাজ করতাম, তাও নিজের বাড়ি কাজ করতে করতেও মানুষের বাড়িও কাজ করতে না, না করলে নির্যাতন করতো, মারতো ধরতো।
দক্ষিণাঞ্চলের এমন অনেক পুরুষ ও নারী বিদেশ গিয়ে আবার পালিয়ে দেশে ফিরেছেন। তাদের সবার গল্পটা একই রকম।
দালালে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বলল কি 15,000 টাকা আমার বেতন, আমারে ঠিক মতন আমারে টাকা দিত না।
দালাল আমাদের নিয়ে গেছে, যায় ওখানে আটকে রেখেছে, যে যায় বলতেছে যে তোমরা এখানে কাজ করবা। আমি বললাম তা আমাকে টাকা পয়সা তো দিবেন, তা কয় টাকা পয়সা হবে না।
টাকা পয়সা লাগবে? তা বললো যে হ্যাঁ 50,000 টাকা লাগবে। সেইভাবে ওনাকে টাকা পয়সা খুব কষ্ট করে ম্যানেজ করে দিলাম।
সচেতন মহল মনে করেন, দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া এবং প্রতিরোধ পদক্ষেপগুলো কার্যকর না থাকায় এই অঞ্চলে মানব পাচার বাড়ছে।
মামলা হওয়ার পরে তাদেরকে অনেক সময় অ্যারেস্ট করা সম্ভব হয় না, সেই ক্ষেত্রে মামলাটা কিন্তু ঝুলে যায়।
জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, প্রসিকিউশন সবাই মিলে এবং জাজশিপ মানব পাচার মামলাগুলো দ্রুত নিষ্পত্তির চেষ্টা করছে।
তবে অন্যান্য বছরের তুলনায় মানব পাচার কমেছে এমন দাবি প্রশাসনের।
আগের বছরগুলোর তুলনায় ক্রমান্বয়ে কমে আসছে, কিন্তু এটি যে শূন্যের পর্যায়ে নিয়ে আসা গিয়েছে তা কিন্তু নয়।
গত ৩ বছরে খুলনা ও সাতক্ষীরা জেলায় ২,২০০ জনের বেশি মানুষ পাচারের ঘটনা ঘটেছে, কিন্তু বিচারের আওতায় আসেনি কোনো পাচারকারী। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
বন্দরকেন্দ্রিক পণ্য পরিবহনে হাজার হাজার ট্রাক আসে চট্টগ্রামে। বড় কোনো টার্মিনাল না থাকায় সড়কে দাঁড়িয়ে থাকে ট্রাকগুলো। এতে মহানগর জুড়ে লেগে থাকে যানজট। বিপ্লব মজুমদারের ক্যামেরা চট্টগ্রাম বন্দর নিয়ে একরামুল হকের ৪ পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ শেষ পর্ব, জানাচ্ছেন সমর ইসলাম।
চট্টগ্রাম বন্দরে প্রতিবছর কন্টেইনার ওঠানামা বাড়ছে ২০% হারে। এই প্রবৃদ্ধির পাশাপাশি বাড়ছে ট্রাক ও কাভার্ড ভ্যানের ব্যবহার। বড় টার্মিনাল না থাকায় সড়কে দাঁড়িয়ে থাকে ট্রাক ও কাভার্ড ভ্যানগুলো। এর ফলে নগরের নিত্য যানজটের সঙ্গে যুক্ত হয় বাড়তি যানজট। পতেঙ্গা বে টার্মিনালের সঙ্গে একটি আধুনিক ট্রাক টার্মিনাল নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বন্দর কর্তৃপক্ষ।
বে টার্মিনালের সাথে ট্রাক টার্মিনাল আমরা ওই একই জমির মধ্যে একটি অংশ, ওখানে ৮০০ একরের মতো জমি, তো সেখানে একটি অংশে আমরা ট্রাক টার্মিনাল নির্মাণের পরিকল্পনা আমাদের রয়েছে।
চট্টগ্রাম নগরের চারপাশে একাধিক ট্রাক টার্মিনাল নির্মাণের দাবি করেছেন ব্যবসায়ী নেতারা।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িগুলো আবার যত্রতত্র পার্কিং করে রাখে, যে কারণে চট্টগ্রাম শহর এবং শহরের বাইরে অংশ আপনার যানজটে থাকে। এই যানজটে থাকা এবং একটা ট্রাক টার্মিনাল করা, এটা আমার মনে হয় চট্টগ্রাম না বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট।
পরিবহন মালিক সংগঠনের নেতারাও অভিন্ন দাবি জানিয়েছেন।
চট্টগ্রামে কোনো ট্রাক টার্মিনাল নেই। বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তর এবং মন্ত্রী মিনিস্টারদেরকেও আমরা এই ব্যাপারে দাবি জানিয়ে আসছি ট্রাক টার্মিনাল দেওয়ার জন্য। ওনারা অদ্যাবধি এই ব্যাপারে কোনো সমাধান দিতে পারেননি। সম্প্রদায়ের পাশে ট্রাক টার্মিনালের সুফল পেতে আমাদের 2025 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে।
বে টার্মিনালের পাশে নতুন টার্মিনাল নির্মাণ করতে আরও ৫ বছর বাকি। তাই জরুরি ভিত্তিতে শহরতলিতে আরও কয়েকটি টার্মিনাল নির্মাণের দাবি নগরবাসীর। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
অতিরিক্ত পর্যটকের চাপ, যথেচ্ছাভাবে হোটেল মোটেল নির্মাণ সহ বন উজাড়ে হুমকির মুখে সেন্ট মার্টিন দ্বীপ। তাই সেন্ট মার্টিন ও এর অদূরে ছেড়া দ্বীপকে বাঁচাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে সরকার। এর মধ্যে ছেড়া দ্বীপ ভ্রমণ নিষিদ্ধ করা হয়েছে আর সেন্ট মার্টিনে ৬ ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই অবস্থায় সরকারি নির্দেশনার কঠোর বাস্তবায়ন চান বিশেষজ্ঞরা। সেই সাথে স্থায়ী স্থাপনা ভেঙে ফেলে পরিবেশ বান্ধব পর্যটনের পরামর্শ তাদের। মফিউর রহমানের রিপোর্ট।
সুনীল জলরাশি, সৈকত জুড়ে সারি সারি কেয়া বাগান, ঝাউ, নারকেলের বাগান সৌন্দর্য ছড়াচ্ছে। শৈবাল, নুড়িপাথর, ঝিনুক আর প্রবালের ছড়াছড়ি। দ্বীপের নাম সেন্ট মার্টিন। ৬৮টি প্রজাতির প্রবাল, ১৫১ প্রজাতির শৈবাল, ১৯১ প্রজাতির মোলাস্ক বা কড়ি জাতীয় প্রাণী, ৪০ প্রজাতির কাঁকড়া, ২৩৪ প্রজাতির সামুদ্রিক মাছ, উভচর, ২৮ প্রজাতির সরীসৃপ, ১২০ প্রজাতির পাখি, ২০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর বাস সেন্ট মার্টিনে। এই দ্বীপে উদ্ভিদ আছে ১৭৫ প্রজাতির। পর্যটকের চাপসহ নানা কারণে হুমকির মুখে নৈসর্গিক দ্বীপটি। ৮.৩ কিলোমিটারের দ্বীপটিতে স্থায়ী বাসিন্দা প্রায় ৯,০০০। এছাড়া এখানে প্রতিদিন গড়ে ৯,০০০ পর্যটক অবস্থান করে। দিনের পর দিন অত্যাচারে হুমকির মুখে দ্বীপের পরিবেশ প্রতিবেশ। তাই দ্বীপ রক্ষায় এবার নড়েচড়ে বসেছে সরকার। ছেড়াদ্বীপ ভ্রমণ নিষিদ্ধ, সেন্ট মার্টিনে যান্ত্রিক যানবাহন, আগুন জ্বালানো, উচ্চস্বরে গান বাজনা বন্ধ, প্লাস্টিক দূষণ বন্ধ সহ ৬ দফা নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়। তবে নির্দেশনার বাস্তবায়ন দেখতে চান পরিবেশবিদরা।
পরিবেশ সংরক্ষণের যে সিদ্ধান্ত বারংবার নেওয়া হয়েছে, এখন তো প্রকল্প নেওয়া হয়েছে, শুধুমাত্র ধীর গতি এবং কিছুটা বর্তমানের লোভের কাছে আমরা পরাভূত হয়েছি। যেদিন শেষ হয়ে যাবে, যেদিন হারিয়ে যাবে আমাদের সুন্দরবনের ম্যানগ্রোভের মতো, সেদিন আমরা আফসোস করতে পারবো, কিন্তু এটা ফেরত আসবে না।
কোরাল দ্বীপটি বাঁচাতে রাত্রি যাপনও নিষিদ্ধ করার পরামর্শ বিশেষজ্ঞদের।
প্রয়োজনে আমরা পর্যটকদের জন্য আমরা গাইডলাইন তৈরি করতে পারি। সেখানে অতিরিক্ত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হোক আমরা চাই না। একটা মানুষ যেহেতু দ্বীপে যাবে, দ্বীপের পরিবেশটা এনজয় করবে, সেখানে 5 স্টার হোটেল থাকতে হবে not necessary.
পরিবেশবিদরা বলছেন, এখনই সতর্ক না হলে দ্বীপটিকে টিকিয়ে রাখা কঠিন হবে। মফিউর রহমান, Ekushey television, Dhaka.
এবার সারা দেশের নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
মাগুরায় নাশকতা মামলায় ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি সহ ১৩ আসামির জামিন না মঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। ভিটেমাটি ফিরে পাওয়ার দাবিতে জামালপুরের মৃত ভিক্ষুক রবিউলের পরিবারের সংবাদ সম্মেলন। মেহেরপুরে সাংবাদিক নির্যাতন ঘটনার বিচার চেয়ে প্রতিবাদে পথসভা। মৌলভীবাজার ও হিলিতে বাংলাদেশ কালেক্টরেট সহকারী সমিতির পূর্ণ কর্মবিরতি পালন। পঞ্চগড়ে গ্রাম আদালত নিয়ে দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত। নেত্রকোনা লেঙ্গুড়া সীমান্তে এতিম শিক্ষার্থীদের মাঝে পোশাক ও শিক্ষা উপকরণ বিতরণ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ২৫০ জন কৃষকের মাঝে অ্যারাইস তেজ গোল্ড ধানের বীজ বিতরণ। রাজশাহীর পবায় কৃষকদের মাঝে ধান বীজ বিতরণ। Desk report, Ekushey television.
এর সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। রাজউক ও গৃহায়ণ কর্তৃপক্ষের তৈরি ফ্ল্যাটের দাম আকাশ ছোঁয়া, বিপাকে নিম্ন ও মধ্যবিত্তরা। দক্ষিণাঞ্চলে বাড়ছে মানব পাচার, প্রধান টার্গেট নারী, শাস্তি না হয় বাড়ছে অপরাধ বলছেন মানবাধিকার কর্মীরা। এবং সেন্ট মার্টিন ও ছেড়া দ্বীপ বাঁচাতে সরকারের বেশ কিছু পদক্ষেপ, পরিবেশ বান্ধব পর্যটনের পরামর্শ বিশেষজ্ঞদের। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন আর একুশের সাথেই থাকুন।